আসসালামু আলাইকুম, Vet Health Ramgonj ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে গরুর আরেকটি সমস্যা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির কি হয়েছিল, আমরা এসে কি করেছিলাম এবং আপনাদের করণীয় কি হতে পারে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। বাচ্চা প্রসবের পর থেকে গরুটির একটি বাট ব্লক হয়ে যায়, মানে ওই বাট দিয়ে আর কোনো দুধ আসতো না। পরবর্তীতে খামারি ভাইটি আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের উপজেলা লাইভ স্টক অফিসার সহ আমরা ঘটনাস্থলে আসি। প্রথমে গরুটিকে মাটিতে শোয়ানো হয়। শোয়ানোর পরে যে বাটটি ক্ষতিগ্রস্ত ছিল ওই বাটটিতে টিট এক্সট্রাক্টর দিয়ে বাটের ব্লকটি পরিষ্কার করা হয়। আপনারা ইনসেটে দেখতে পাচ্ছেন যে ক্ষতিগ্রস্ত বাটটি দিয়ে টিট এক্সট্রাক্টর দিয়ে ব্লকটি পরিষ্কার করা হচ্ছে। তো এটা আসলে একটি মানে কঠিন প্রসেস, এটা আপনার নিজে থেকে করতে যাবেন না। এই গরুটি ওয়ান টাইপ অফ ম্যাস্টাইটিসে আক্রান্ত। ম্যাস্টাইটিস অনেক কারণেই হতে পারে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, শৈবাল, মাইকোপ্লাজমা, টক্সিন বা আঘাতজনিত কারণেও ম্যাস্টাইটিস হতে পারে। মূলত গবাদি পশু সবচেয়ে বেশি ব্যাকটেরিয়াজনিত কারণে ম্যাস্টাইটিসে আক্রান্ত হয়ে থাকে। Strep streptococcus, agalactiae, staphylococcus, E coli bacteria দ্বারাই গবাদি পশু সবচেয়ে বেশি ম্যাস্টাইটিসে আক্রান্ত হয়ে থাকে। ম্যাস্টাইটিস হলে গরুর দুধ উৎপাদন কমে যায় এবং এমনকি ওলান নষ্টও হয়ে যেতে পারে। আপনারা ভিডিওতে টিট এক্সট্রাক্টর দেখতে পাচ্ছেন। এই টিট এক্সট্রাক্টর দিয়েই প্রথমে বাটটি পরিষ্কার করতে হয়েছে। এরপরে টিট সাইফন দিয়ে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে বাট দিয়ে মানে দুধ বন্ধ হয়ে যায়, মানে যে বাটটির দুধ বন্ধ হয়ে দুধ জমে যায়, টিট সাইফন দিয়ে সেই বাট দিয়েই দুধ বের করা হচ্ছে। অনেক দুধ জমে গিয়েছে, দুধ জমে গিয়ে ওলান অনেক হার্ড হয়ে গিয়েছিল। পরবর্তীতে এই স্টেপ নেওয়া হয়েছে। তো এই টিট সাইফন দিয়ে সম্পূর্ণ দুধ বের করার পরে আমরা এই এই টিটে, যে টিটে সমস্যা, ওই টিটে একটি মানে টিউব ইউজ করব। মানে এরপরে আবার টিট সাইফন দিয়ে সম্পূর্ণ দুধ বের করার পরে আবার টিট এক্সট্রাক্টর দিয়ে আবার ভেতরে আরেকটু ভালো করে পরিষ্কার করতে হবে। ভেতরে যদি কোনো ইয়ে মরা টিস্যু থাকে বা নষ্ট টিস্যু থাকে, ওইগুলোকে ভালো করে পরিষ্কার করে ক্লিন করে ম্যাস্টি ম্যাস্টিফোর্ট, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে ম্যাস্টিফোর্ট টিউবটি এই বাটে দেওয়া হবে। তো টিট সাইফন দিয়ে আমরা সম্পূর্ণ দুধ বের করার পরে এবার টিট এক্সট্রাক্টর দিয়ে পুনরায় আবার আমরা যে বাটটি ক্ষতিগ্রস্ত ওই বাটটির ক্ষতিগ্রস্ত টিস্যুগুলো বের করতেছি, মানে একটু ভালো করে পরিষ্কার করে করতেছি। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে পরিষ্কার করার পরে এই বাট দিয়েই আমরা ম্যাস্টিজেট ফোর্ট টিউবটি দিব। বাজারে অনেক ধরনের টিউব পাওয়া যায়, আপনারা ভালো ব্র্যান্ডের যে কোনো একটা টিউব পছন্দ করবেন। সেক্ষেত্রে আমরা ম্যাস্টিজেট ফোর্ট ইউজ করেছি। ম্যাস্টিজেট ফোর্ট ইউজ করার নিয়ম হচ্ছে এটার গায়ে একটা ক্যাপ থাকে, ওই ক্যাপটি খুলে বাট দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে এই ওষুধটি প্রয়োগ করতে হবে। এরপরে প্রয়োগ করার পরে এটি প্রায় এক মিনিট, এক থেকে দুই মিনিট ধরে রাখতে হবে, যাতে করে সম্পূর্ণ ঔষধটি ভেতরে চলে যায়। আমরা এই গরুটিতে টাইলোপিসি ইউজ করেছি, যেহেতু খামারি এর আগে এই টাইফুর ইউজ করেছিল, টাইফুর ইউজ করে তেমন কোনো রেজাল্ট পায়নি। সেক্ষেত্রে আমরা আমাদের উপজেলা live stock officer doctor Roni Kumar দের স্যারের নির্দেশনা আমরা এই গরুটিতে টাইলোপিসি ইউজ করেছি। অ্যাডভান্স কেমিক্যাল যেটা এনেছিল এই এসিআই কোম্পানি বাজারজাত করেছে, এটি কোরিয়ার একটা প্রোডাক্ট, ম্যাস্টাইটিসের জন্য খুবই উপকারী, খুবই ভালো। তো এই গরুটাতে টাইলোপিসি ইউজ করা হয়েছে, পাশাপাশি গরুটিতে অ্যান্টিহিস্টামিন ইউজ করা হয়েছে। আর ব্যথা, যেহেতু ওলানে ব্যথা আছে, ব্যথার জন্য টলফানেমিক অ্যাসিড ইউজ করা হয়েছে। এটি টলফানেমিক অ্যাসিড দশ কেজির জন্য এক মিলি করে ইউজ করা হয়েছে। আর টলফানেমিক অ্যাসিড অবশ্যই বাহাত্তর ঘন্টা পরে পুনরায় যদি আবার পেইন থাকে তাহলে আবার বাহাত্তর ঘন্টা, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভেতরে আবার অ্যাপ্লাই করতে করতে হবে। যেহেতু ম্যাস্টাইটিস হলে খামারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, ম্যাস্টাইটিস হলে দুধ প্রোডাকশন কমে যায়, এমনকি বাটও নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এর জন্য প্রিভেনশনমূলক ব্যবস্থা নিতে হবে। প্রিভেনশনমূলক ব্যবস্থা কি কি নেবেন সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।